ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে নতুন বইয়ে বার্ষিক পরীক্ষা পুরনো পদ্ধতিতে। এটা the daily campus নিউজটি প্রকাশিত করেছে। তো এখানে তোমাদের জানতে হবে কী কী বলা হয়েছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। অভিজ্ঞতা নির্ভর মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরনো স্টাইলে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজনের প্রস্তুতি চলছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বর নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। তাই নতুন শিক্ষাক্রমের ওই বইগুলোর কোন কোন টপিক থেকে পুরনো স্টাইলে প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সে রাস্তা খুঁজে বের করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে। তার মানে তোমাদের একটা সিলেবাস দেওয়া হবে। তো এখানে দেখো বলা হয়েছে সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। সে সিলেবাসে মাধ্যমিক পর্যায়ের এক কোটি শিক্ষার্থীকে বার্ষিক পরীক্ষায় বসতে হবে। মানে তার নতুন করে সিলেবাস দেবে, ওই সিলেবাস অনুসারে তোমাদের পরীক্ষাটা হবে। ওই সিলেবাস তোমরা পড়ে তারপরে পরীক্ষা দিবে। তো এখানে আরও কিছু বলা হয়েছে, দেখো দায়িত্ব নেওয়ার তেইশ দিনের মাথায় গত এক সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার তেইশ সাল সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া এই শিক্ষাক্রম নিয়ে অভিভাবক মহলে বিপুল সমালোচনা শুরু হয়েছে। এগুলো আমাদের লাগবে না পড়া। তো এখানে আরও দেখো কি বলা হয়েছে, এগুলো পড়া লাগবে না। তোমাদের আরেকটা নিউজ দেখে এখানে এখানে যদি আরেকটা দেখাই, হ্যাঁ এখানে পড়তে হবে। গতকাল বুধবার চার সেপ্টেম্বর দুপুরে সরেজমিনে রাজধানীর মতিঝিলে পাঠ্যপুস্তক ভবনে এনসিটিবির কার্যালয়ে গিয়ে দেখা যায় কারিকুলাম বিশেষজ্ঞ ও শিক্ষকরা কর্মশালায় ব্যস্ত। এনসিটিবির কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, তারা মাধ্যমিকের চার শ্রেণীর বই থেকে পুরনো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করার সিলেবাস প্রস্তুত ও মূল্যায়ন কাঠামো সংশোধনী কর্মশালা করেছেন। আবার এখানে বলা হয়েছে অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষা সিলেবাস প্রস্তুত করেছি। তার মানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করা হয়েছে। এখন তোমরা অনেকে বলবা পরীক্ষা সিলেবাস কবে দেবে। তো আমরা এখানে যদি দেখি, দেখো এখানে শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে। আমরা শীঘ্রই সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করব এবং স্কুলে স্কুলে পাঠিয়ে দেব। তার মানে তোমাদের কীভাবে পরীক্ষা নেওয়া হবে ওই সিলেবাসটা, মানবন্টনগুলো, প্রশ্ন কাঠামো স্কুলে স্কুলে পাঠিয়ে দেবে, তখন তোমরা জানতে পারবে। আর আমরাও তোমাদের জানিয়ে দিব কীভাবে প্রশ্ন হবে, যদি আমরা পেয়ে যাই। এই মাসে পেতে পারো তোমরা, সেপ্টেম্বরে পেতে পারো এটা কীভাবে প্রশ্ন করা হবে। এখানে আবার যদি আমরা পড়ি, কবে নাগাদ সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হবে জানতে চাইলে চেয়ারম্যান আরও বলেন, আমরা খসড়া প্রস্তুত করে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে তা উপস্থাপন করব, পরে মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে তা প্রকাশ করা হবে। আশা করছি চলতি সেপ্টেম্বর মাসে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ ও স্কুলে স্কুলে পাঠানো সম্ভব হবে। তার মানে এই মাসে তোমরা পেয়ে যাবা, সেপ্টেম্বর মাসে পেয়ে যাবা বার্ষিক পরীক্ষার সিলেবাসগুলা এবং প্রশ্ন কাঠামো প্রকাশ, এবং বলা হয়েছে স্কুলে স্কুলে পাঠানো সম্ভব হবে। তার মানে তোমাদের এখন থেকে বই ভালো করে পড়তে হবে, এমসিকিউ, তারপরে শূন্যস্থান পূরণ, তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।